আম গাছে আম থাকে, তাল গাছে তাল থাকে, আর মানুষের মনে হাজারো প্যাঁচ থাকে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাই ভুলভাল তথ্য নিয়ে আমরা নয়শো নিরানব্বই নিউজ এপিসোডে আপনাদেরকে জানানো হবে যে রহস্যময় কিছু সরিষা ক্ষেতের ইতিহাস। আর নয়শো নিরানব্বই তো চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু হলুদ আর হলুদ, কিন্তু এদিকে একটা ছোট্ট ক্ষেতের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে সবুজ। এটা কি কি জন্য হলো, কেন হলো, তাই জানার জন্য আজকে আমরা এই এপিসোডে আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন এই সবুজ ক্ষেতের ইতিহাস। দেখতে পাচ্ছি যে ওইদিকে একজন লোক বসে আছে, তো আমার মনে হচ্ছে যে সেই লোকটাই এই ক্ষেতের দেখভাল করে। চলেন আমরা তাকে গিয়ে জিজ্ঞাসা করি যে এই রহস্যময় সরিষা ক্ষেতের কি জন্য হলো, এরকম কেন হলো, চারিদিকে হলুদ আর এখানে কেন সবুজ হলো, সেগুলো জানার জন্য আমরা এখন তার কাছে যাচ্ছি। এখন আমার দিকে ফোকাস না করে এখন ওই চাচার দিকে ফোকাস করে।
চারিদিকে ফুল দেয়া ভরে গেছে, আমার ক্ষেতের কোনো ফুলের আসার কোনো নাম গন্ধই নাই।
চাচা, এই ক্ষেতের মালিককে কি আপনি চেনেন নাকি?
অপুরে এই কথা আর বইলো না, এই ক্ষেত্রের মালিক তো আমি কি? তো ভাইস্তা তুমি কেডা?
চাচা, আমি হচ্ছে সাংবাদিক।
দেখে তো সাংবাদিক মনে হইতেছে না, মনে হইতেছে টুকটাকা।
চাচা, আমি তো টিকটকার না, আমি হচ্ছে সাংবাদিক। তো আমি সাংবাদিক, তো তাই এখন আপনাকে আমি এখানে দুইটা প্রশ্ন করতে আসছি।
যাও সে বাবুরে, আমার মাথা ওটা ঠিক নাই, এখন আমি কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না।
মাথা তো আমারও গরম, সকালে নাস্তার বদলে বইয়ের ঝাড়ু পিঠা খাই আইছি। এখন যদি এই অফিস থেকে এই রহস্যময় সরিষা ক্ষেতের উদ্ঘাটন নাও করতে পারি, তাহলে তো অফিস থেকেও আমাকে বের করে দেবে। চাচা, আপনি প্রত্যেকটা প্রশ্নে প্রতি প্রশ্নে পাঁচ টাকা করে দিন।
হ্যাঁ ভাসতে ওই পাঁচ টাকা ছয় টাকা হবে না, তুমি এক প্রশ্ন প্রতি যদি সাত টাকা দাও তাহলে আমি রাজি আছি।
চাচা, আপনাকে আমি এই পাঁচ টাকা ছয় টাকা না, একদম আপনাকে আমি দশ টাকা করে দেবো প্রতিটা প্রশ্নে। তো আপনি দাও এখন আমাকে, আমার সময়ও কম হয়েছে, বেলা ডুবে গেছে, তো আমাকে এখন এই রহস্যময় সরিষা ক্ষেতের রহস্যটা বলে।
সাংবাদিকরা চালাক আসলে, একেবারে এখনকার সাংবাদিকরা দেখি বক চাইছি সাত টাকা দিতে চাইতে দশ টাকা, আগে জানলে বেশি চাইতাম।
আরে চাচা, কি বাবা নিচ্ছেন, বেলা ডুবে গেল, তাড়াতাড়ি আপনার সরিষা ক্ষেতের রহস্যময় রহস্যটা বলেন।
তো ভাইস্তা আর একটা টাকা বাড়াই দিতে দিলে হইতো না।
না তোর বলে চাকরি করবো না।
তো ভাইস্তা শোনো শোনো শোনো, এখানে বসো। তো তুমি দশ টাকা করে দিও, তুমি কি কি জিজ্ঞেস করার আছে জিজ্ঞেস করো।
এই এতক্ষণে শুন লাইনে এলেন, এই বেলা।